একজন মুসলিমের জান্নাতে জান্নাত পাওয়ার জন্য সারাদিনের কী কী আমল করা উচিত? প্রশ্ন হলো, আমি একজন ডিভোর্সি, বাবার আর্থিক অবস্থা খুবই খারাপ। ডিভোর্সের পর ইদ্দত শেষ হলেও বাচ্চাকে নিয়ে সাবেক স্বামীর বাড়িতে ছিলাম কিছুদিন। এখন বাচ্চাকে তার কাছে রেখে চলে এসেছি। মহারণা আমি মাফ করে দিয়েছিলাম, তবে ডিভোর্সের পর সে কিছু খরচ বহন করেছিল। এখন আমার টাকার প্রয়োজন হলে সে যদি সাহায্য হিসাবে টাকা দিতে চায় সেটা নেওয়া জায়েজ আছে কিনা? এরপর লিয়া আখতার আপনি লিখেছেন, সূরা মুলক যে কোনো সময় পড়লে এর ফজিলত পাওয়া যাবে নাকি তাহাজ্জুদের পর পড়তে হবে? স্ত্রীর সঙ্গে একান্ত মুহূর্তে যদি মসজিদে আজান শুরু হয় তাহলে কি তাৎক্ষণিক নিবৃত্ত হতে হবে? এরপরে প্রশ্ন হলো, আমার উপর হজ ফরজ, কিন্তু ব্যস্ততার কারণে আদায়ের সুযোগ করতে পারছি না, এখন উমরা আদায় করলে হবে কিনা? এরপরে লাবণ্য সরকার আপনি লিখেছেন, আমার স্বামী আমাকে ঝগড়ার সময় বলেছে আমাকে আর কোনোদিন ঘরে তুলবে না, এতে কি আমাদের তালাক হয়ে গিয়েছে, এখন করণীয় কি? আমি নামাজে রেগুলার হতে পারছি না, কি করলে রেগুলার হতে পারি? নজর কাটানোর উদ্দেশ্যে আমার আম্মু পানে তেল দিয়ে শরীরে আলতো মালিশ করে, তার ধারণা এর মাধ্যমে নজর কেটে যায়। আসলে কি এর মাধ্যমে নজর কেটে যায় এবং এটি করলে কি শিরক হওয়ার সম্ভাবনা আছে? ভাই তামিম খান, একজন মুসলিম জান্নাত পাওয়ার জন্য তার ইমানটাকে বিশুদ্ধ করার পাশাপাশি আল্লাহ তাআলার দেওয়া সমস্ত ফরজ বিধানগুলো মানা, সমস্ত কবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকা, এটা হলো তার জান্নাতে যাওয়ার একেবারে রাজপথ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ, অনুকরণ, সমস্ত আমল কোরআন হাদিস যেগুলো করতে উৎসাহিত করা হয়েছে সেগুলো করা, মৌলিকভাবে এটা হলো জান্নাতে যাওয়ার পথ। বিধায় সেই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আজকাল হালাল উপার্জন, তারপরে চোখের গুনাহ থেকে চোখকে বাঁচিয়ে রাখা, এই বিষয়গুলো নানা কারণে গুরুত্বপূর্ণ এবং এগুলো আমাদের আধ্যাত্মিক শক্তিকে শেষ করে দেয়। সেই জায়গা থেকে জান্নাতে যাওয়ার জন্য আমরা সেই বিষয়গুলোকেও মাথায় রাখি রেখে চলা উচিত। প্রশ্ন হলো, আমি একজন ডিভোর্সি, বাবার আর্থিক অবস্থা খুবই খারাপ। ডিভোর্সের পর ইদ্দত শেষ হলেও বাচ্চাকে নিয়ে সাবেক স্বামীর বাড়িতে ছিলাম কিছুদিন। এখন বাচ্চাকে তার কাছে রেখে চলে এসেছি। মহারণা আমি মাফ করে দিয়েছিলাম, তবে ডিভোর্সের পর সে কিছু খরচ বহন করেছিল। এখন আমার টাকার প্রয়োজন হলে সে যদি সাহায্য হিসেবে টাকা দিতে চায় সেটা নেওয়া জায়েজ আছে কিনা? বোন, আপনার প্রশ্নের উত্তর হলো যে ইদ্দত শেষ হওয়ার পর আপনি এবং তিনি, আপনাদের উভয়ের মধ্যে পরনারী এবং পরপুরুষের মতোই, অচেনা অজানা অন্য দশজন নারী পুরুষের মতোই আপনাদের সম্পর্ক, অর্থাৎ এখানে স্বামী স্ত্রী সুলভ সম্পর্কের কোনো ছিটেফোঁটা আর থাকে না ইদ্দত পালন হওয়ার পর। সো এরকম পর্যায়ে একজন অপরিচিত নারী, অপরিচিত পুরুষ, একজন গারে মাহারাম নারী, একজন গারে মাহারাম পুরুষ পরস্পরকে যেরকম আর্থিক সহযোগিতা করতে পারে বিপদ বিপদগ্রস্ত হিসাবে বিপদগ্রস্ত হিসাবে দুস্থ হিসাবে, সেই হিসাবে আপনাকে তিনি সাহায্য করতে পারেন এবং সাহায্য আপনি গ্রহণ করতে পারেন।
তবে এর বাহিরে এই টাকার বিনিময়ে যদি এ টাকার কারণে বা আপনাদের আচরণগতভাবে যদি আপনারা স্বামী স্ত্রী সুলভ আচরণ করেন পরস্পরের সাথে, তাহলে সেটা গুনাহের কারণ হবে এবং এর জন্য আল্লাহর কাছে আপনাদেরকে দায়ী হতে হবে। এরপর লিয়া আখতার আপনি লিখেছেন, সূরা মুলক যে কোনো সময় পড়লে এর ফজিলত পাওয়া যাবে নাকি তাহাজ্জুদের পর পড়তে হবে? মূলত সূরা মুলক রাতে পড়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বারা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক কুল্লা লাইলা মানাহুল্লাহ মানাহুল্লাহু আযজা ওয়াজাল বিহা মিন আযাবিল কবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি প্রত্যেক রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক পড়ে, আল্লাহ তাআলা তাকে আযাবের কবর থেকে রক্ষা করবেন। এই যে হাদিস যেটি সূরা নাসাইতে বর্ণিত হয়েছে, সেই হাদিসের আলোকে পুরো রাতের অংশের মধ্যেই সূরা মুলক আদায় করলেই, সরি তেলাওয়াত করলেই আপনি ফজিলতের ভাগীদার হবেন। এর জন্য কোনো সময় নেই যে রাতের শেষ অংশ বা প্রথম অংশে পড়তে হবে, এরকম কোনো কথা বর্ণিত হয়নি। এটা রাতের যে কোনো অংশ পড়লেই আদায় হয়ে যাবে। তবে তাহাজ্জুদের পরে পড়তে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। স্ত্রীর সঙ্গে একান্ত মুহূর্তে যদি মসজিদে আজান শুরু হয় তাহলে কি তাৎক্ষণিক নিবৃত্ত হতে হবে? উত্তর হলো না, এটি কোনো আবশ্যিক বিষয় নয়। আজান শুরু হলে আজানের জবাব দিতে হয়। যদি জবাব দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি কারোর থাকে তিনি জবাব দিবেন, না দিলে সেটা গুনাহগার হবেন না এর কারণে কেউ। অতএব এরকম একান্ত মুহূর্তে থাকলে আজান হওয়ার কারণে নিবৃত্ত হয়ে যাওয়া বা নিবৃত্ত হয়ে আজানের জবাব দেওয়া এর কোনোটি কিন্তু আবশ্যক নয়। এরপরে প্রশ্ন হলো, আমার উপর হজ ফরজ, কিন্তু ব্যস্ততার কারণে আদায়ের সুযোগ করতে পারছি না, এখন ওমরা আদায় করলে হবে কিনা? হজ ফরজ হলে ওমরা সেটিকে কখনো কাভার করবে না। আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা ওমরাকে হজের বিকল্প মনে করেন। হ্যাঁ, এটা ঠিক যে অনেক আকাবের আসলাফ, অনেক পূর্বসূরীরা ওমরাকে ছোট হজ হিসেবে অভিহিত করেছেন, কিন্তু এর মানে এ না, এটা না যে হজের বিকল্প হতে পারে ওমরা কোনোভাবে। সো ওমরা করলেও আপনাকে ফরজ হজ ঠিকই আদায় করতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে ফরজ হজ আদায়ের আগে যদি আপনি ওমরা করেন, ফরজ হজ আর সময় এখনও আসেনি, আর অনেক মাস বাকি আছে, এদিকে আপনি ওমরা করতে চান, তো সেটা আপনি করতে পারেন। এরপরে লাবণ্য সরকার আপনি লিখেছেন, আমার স্বামী আমাকে ঝগড়ার সময় বলেছে আমাকে আর কোনোদিন ঘরে তুলবে না, এতে কি আমাদের তালাক হয়ে গিয়েছে, এখন করণীয় কি? বোন লাবণ্য, রাগের সময় এমন কথা যদি স্বামী বলেন যেটার অর্থ বা মিনিং তালাক হতে পারে, এটাকে তালাকে কেনায়া বলে। তো আপনার স্বামীর সঙ্গে আপনার যে কথোপকথন বা আপনার স্বামী আপনাকে ঘিরে আপনাকে যে কথা বলেছেন, এটা কোনো তালাক হয়েছে কি না, তালাকের বিষয়গুলো সাধারণত আমরা এই ধরনের লাইভ সেশনে না দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে পাল্টা প্রশ্ন করার আর একটু ডিটেল জানার প্রয়োজন হয় অনেক সময়। সেজন্য আপনাকে আমরা বিনয়ের সাথে বলতে চাই যে আমাদের অফিসে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিস টাইমে ফোন দিলে ইনশাআল্লাহ আপনি উত্তর পেতে পারেন। এছাড়াও আপনার আশেপাশে কোনো দারুল ইফতাতে যোগাযোগ করে আপনি প্রশ্ন উত্তর নিতে পারেন। আমি নামাজে রেগুলার হতে পারছি না, কি করলে রেগুলার হতে পারি? বোন ইসরাত, আপনি শুধু না, অনেকে আছেন আমাদের সমাজে যারা নিজেদেরকে মুসলমান পরিচয় দেন, অথচ তারা নামাজে নিয়মিত হতে পারছেন না। এই সমস্ত ভাই বোনদের প্রতি আমাদের অনুরোধ যে নামাজের গুরুত্ব, নামাজের ইম্পর্টেন্সি এটির ওপর যে সমস্ত বক্তব্য আছে কিংবা যে সমস্ত বই পুস্তক আছে, যে বই পুস্তক আপনাকে অনেক বেশি মোটিভেটেড করতে পারবে বলে আপনি মনে করেন, সেরকম বই পুস্তক আপনি পড়তে পারেন। এগুলো আপনাকে ইনশাআল্লাহ হয়তো নামাজের প্রতি গুরুত্ব, তারপর নামাজের ইম্পর্টেন্সি এটা বুঝতে আপনাকে হেল্প করবে, সাহায্য করবে। এছাড়া নামাজি ব্যক্তি বা নামাজের পরিবেশ এগুলোতে যদি আপনি থাকেন তাহলে ইনশাআল্লাহ হয়তো নামাজ পড়া, নামাজের ব্যক্তির কাছে বা নামাজের পরিবেশের মধ্যে, নামাজের পরিবেশ যদি আপনি থাকেন তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার নামাজ পড়ার মতো পরিবেশ তৈরি হবে, মানসিকতা তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। নজর কাটানোর উদ্দেশ্যে আমার আম্মু পানে তেল দিয়ে শরীরে আলতো মালিশ করে, তার ধারণা এর মাধ্যমে নজর কেটে যায়। আসলে কি এর মাধ্যমে নজর কেটে যায় এবং এটি করলে কি শিরক হওয়ার সম্ভাবনা আছে? দেখুন, সুস্থতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, এই বিশ্বাস রেখে তেল মালিশ করা এটা নাজায়েজ কাজ এবং অনুচিত কাজ হবে। বিশেষ করে এই পদ্ধতিতে তেল মাখলে নজর কেটে যাবে, অর্থাৎ বদনজর লাগবে না, এরকম বিশ্বাস থেকে যদি করেন তো এটা ভুল বিশ্বাস। কারণ কোরআন হাদিসের আলোকে মানুষের বদনজর দূর করার জন্য এরকম কোনো প্রক্রিয়া অবলম্বন করার কথা কোরআন হাদিসে কোথাও বলেনি। অতএব এই কাজটি করা তার জন্য নাজায়েজ হবে।